আসসালামু আলাইকুম ভিউয়ার্স, R.TEL থেকে আবারও আপনাদের সম্মুখে নতুন একটি ভিডিওতে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আজ আমরা হাজির হয়েছি। সেটির মডেল হচ্ছে RE21 airpods TWS। তার আগে জানিয়ে দিচ্ছি যে আমাদের R.TEL কোম্পানি দীর্ঘ 15 বছর যাবৎ মোবাইলের টাচ ডিসপ্লে এবং গ্যাজেট পণ্যের আমদানিকারক ও পাইকারি বিক্রেতা হিসেবে সকলের শীর্ষ রয়েছে। আমাদের কাছ থেকে যারা মোবাইল টাচ ডিসপ্লে এবং সকল প্রকারের গ্যাজেট পণ্য নিয়ে আপনারা বিজনেস করতে চান, তারা আমাদের কাছ থেকে সরাসরি যে কোনো গ্যাজেট পণ্য এবং মোবাইলের টাচ ডিসপ্লে আপনারা পাইকারি দরে নিয়ে ব্যবসা করতে পারেন। চলুন এবার মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে আমরা যেই প্রোডাক্টটি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি সেই প্রোডাক্টের মডেল হচ্ছে RE21। এটাকে আপনি একই সাথে এয়ারপডস এবং TWS দুটোই বলতে পারেন। এটার ডিজাইন এভাবেই করা হয়েছে। এটাতে ব্যবহার করা হয়েছে ব্লুটুথ 5.4 ভার্সন এবং এটাতে দুটি সফটওয়্যার ইউজ করা হয়েছে, ANC এবং ENC দুটোই এটাতে 100% কাজ করে। আর এটাতে ট্রান্সপারেন্সি মোড রয়েছে, যেটা খুবই পাওয়ারফুল। এটা যখন আপনি ব্যবহার করবেন, এটার আপনি একটা খুব চমৎকার একটা আপনি ফিলিংস পাবেন, একটা চমৎকার এবং প্রিমিয়াম একটা কোয়ালিটি আপনি এর থেকে পাবেন। বক্সটি ওপেন করার সাথে সাথেই থাকছে আমাদের আকর্ষণীয় TWSটি এবং এর সাথে থাকছে একটি টাইপ সি কেবল TWSটিকে চার্জ করার জন্য, আর দুটি এক্সট্রা এয়ারটিপ দেওয়া আছে যেটা আপনি চাইলে চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। আর যদি আমরা এদিকে দেখি নিচে, তাহলে আমাদের যে ম্যানুয়ালটা রয়েছে, যেটা দিয়ে আপনি কিভাবে ANC মোড, ENC mode কীভাবে আপনি TWSটাকে ব্যবহার করবেন সেটা এখানে লেখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে কয়েকটা কালার ভেরিয়েশন রয়েছে, তিনটি কালার রয়েছে। তো আমরা আপনাকে প্রোডাক্টটা দেখাচ্ছি যে আপনি খোলার পরে দেখবেন যে এয়ারপডস যে ওয়্যারলেস যে হেডসেট আছে এটা কিন্তু সিল করা আছে, ঠিক আছে, যাতে এটা চার্জিং কোনো রকমের কোনো ওয়েস্ট না হয়। চার্জিং বক্সের ভিতরে রাখার পরে আপনি দেখতে পাবেন যেটা চার্জ হচ্ছে। যখন চার্জ হবে তখন আপনি এর যে সেন্সর লাইট আছে এই লাইটটা আপনি দেখতে পাবেন। এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে যে একটা সেন্সর লাইট জ্বলছে। আর এটাই আপনার যে ট্রান্সপারেন্সি মোড ANC এবং ENC আছে, এই তিনটাকে চেঞ্জ করার জন্য আপনি সেন্সর ব্যবহার করবেন। কিভাবে করবেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ। আপনারা দেখেন, একটু খেয়াল করেন। যখন আপনারা এটাকে ব্যবহার করবেন, এটা কানে ব্যবহার করার পরে আপনারা কি করবেন যে এই যে সেন্সর দুটো আছে, আপনার দুটি আঙুল দুই সাইডে লং প্রেস করবেন, হ্যাঁ, একটা শব্দ হবে এবং একটা ভয়েস আসবে যে ট্রান্সপারেন্সি মোড অন। তো এখন আমার ট্রান্সপারেন্সি অন আছে, ঠিক আছে। তো আমি এখন বাহিরে এবং ভিতরে সব আওয়াজই শুনতে পাচ্ছি। আবার আপনি চাইলে এটা দিয়ে অফ করে ফেলতে পারবেন। এখন ANC on হয়েছে। ঠিক এভাবেই প্রত্যেকটা মোড আপনি চেঞ্জ করতে পারবেন। আর এটার আমাদের কাছে তিনটা কালার ভেরিয়েশন আছে, একটা হচ্ছে আপনার ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট, আর একটা হচ্ছে আপনার অফ হোয়াইট। আমাদের এই চমৎকার এবং আকর্ষণীয় TWSটির এখন পর্যন্ত ফিচার আরও কিছু বাকি আছে। আমাদের এই বার্সগুলোতে মাল্টিফাংশন টাচ সিস্টেম রয়েছে। আপনারা যে এখানে যে সেন্সর লাইটটি দেখতে পাচ্ছেন, এখানে আপনি যদি সিঙ্গেল টাচ করেন তাহলে আপনি এটার যে মিউজিক পজ হবে অথবা স্টার্ট হবে। আর যদি আপনি ডাবল ক্লিক করেন তাহলে মিউজিক চেঞ্জ হবে, হয় প্রিভিয়াসে যাবে না হয় নেক্সট চলে যাবে। আর আপনি যদি এটাকে লং প্রেস করে ধরে রাখেন তাহলে তো আগেই বলেছিলাম যে মুড কীভাবে চেঞ্জ করতে হয়, ANC মোড, ENC mode, এটা চেঞ্জ করার জন্য আপনাকে এটাকে লং প্রেস করে ধরে রাখতে হবে। বাংলাদেশে এখন পর্যন্ত অন্য কোনো TWS আপনি ENC এবং ANC একই সাথে পাবেন না। আর আমাদের এই TWSটিতে ব্যবহার করা হয়েছে ব্লুটুথ 5.4 ভার্সন, যার ফলে এটিতে খুবই স্ট্রং কানেক্টিভিটি রয়েছে। আপনি 10 মিটার দূর থেকেও এটি খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং কথাও বলতে পারবেন। বাজারে আপনারা অনেক ধরনের TWS দেখতে পাবেন যেটাতে ANC এবং ENC লেখা থাকে, কিন্তু আলটিমেটলি আসলে দুটোই একই সাথে কাজ করে না। কিন্তু আমাদের এই TWSটি 100% ANC এবং ENC 100% কাজ করবে। যদি কাজ না করে তাহলে আমরা 100% মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি যে আমরা সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেবো। আমাদের এই চমৎকার TWSটিতে ব্যবহার করা হয়েছে 300 mAh battery, যার ফলে আপনি এটাতে খুব ভালো একটি চার্জিং ব্যাকআপ পাবেন। এই চার্জিং বক্সটিতে এটা আপনি যে বার্সগুলো দেখতে পাচ্ছেন এই বার্সগুলোতে 30 mAh battery ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনি এটাতে 4 থেকে 5 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন। আর যে চার্জিং বক্সটি রয়েছে এটাতে রয়েছে 300 mAh battery. আপনি এটা থেকে আপনি বার্সগুলোকে 3 থেকে 4 বার আপনি চার্জ করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।